সময় থাকতেই ভ্রমণ করা উচিত, কারণ একদিন হয়তো আপনার টাকা পয়সা অনেক কিছুই থাকবে, কিন্তু ভ্রমণ করার সেই বয়সটা আর থাকবে না।
আপনি
হয়তো টাকা জমিয়ে রাখতে পারবেন বা ধরে রাখতে পারবেন, কিন্তু এই মূল্যবান সময়টা কখনোই ধরে রাখতে পারবেন না। তাই আমার মনে হয় সময় থাকতেই নিজের শখগুলোকে পূরণ করা উচিত।
উচিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ অনেকদিন পর আজকে আমরা যাচ্ছি কক্সবাজার। কক্সবাজার সাধারণত কোনো কাজ থাকলে তখনই যাওয়া হয়, এমনিতে নর্মালি খুব একটা যাওয়া হয় না, বাট আজকে কোনো কাজ নেই, এমনিতেই যাচ্ছি। আমরা যেহেতু মহেশখালীতে থাকি তাই কক্সবাজার আসতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই চলে আসা যায়।
আয়
আজকে সকাল থেকেই কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি হবে, আর বাসা থেকে বের হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে যায়।
বোট
থেকে নেমে একটা অটোতে করে আমরা সরাসরি চলে এলাম কক্সবাজার সুগন্ধা বিচে।
কক্স
কক্সবাজার আসলে বেশিরভাগ সময় এই সুগন্ধা বিচেই আসা হয়, কারণ অন্যগুলোর থেকে সুগন্ধা বিচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এ
এখানে আসতে না আসতেই বৃষ্টি কিন্তু চলে গিয়েছে আর প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে। আর এখানে আসার পর তো মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল।
আ
আমি অনেকটা সময় বসে বসে সমুদ্রের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল।
এ
এরপর দেখি বালিতে সবাই অনেক কিছু লেখালেখি করছিল, তাই আমিও এখানে একটা নামের অক্ষর লিখলাম। আমি লেখা মাত্রই সাগরের ঢেউ চলে আসে আর ঢেউয়ের পানিতে আমার লেখাটাও মুছে যায়।
আর
তো যাই হোক, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় সময় থাকতে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা উচিত, কারণ জীবনটা আসলেই উপভোগ করার মতোই একটি জিনিস।
আজ
আজকে সাগরের এত বেশি ঢেউ ছিল, ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সামনে থেকে তো প্রচুর ঢেউ ছিল।
আলো
আমার মনে হয় কারো যদি অনেক বেশি মন খারাপ থাকে আর সে যদি এই সাগরের পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, আমার মনে হয় তার মন সাথে সাথেই ভালো হয়ে যাবে।
শুধু
তো মন খারাপ না, সকল ক্লান্তিও দূর হয়ে যাবে। এত সুন্দর ভালো লাগারই একটি জায়গা।
তো
যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, এখন দুপুরে লাঞ্চটাও করে নেব। আমরা যেহেতু সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, তো দুপুরে লাঞ্চটা বাইরেই করব। বিচে আসার আগে আমরা কিন্তু খাবারগুলো কিনে নিয়ে এসেছি, যাতে করে সাগর পাড়ের এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে দুপুরের লাঞ্চটাও করতে পারি।
সরি
সবসময় তো বাসায় অথবা রেস্টুরেন্টেই খাওয়া হয়, কখনো এরকম সাগর পাড়ে বসে খাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট টাইম খেলাম, আমার তো অনেক ভালো লেগেছে।
তো
খাওয়া দাওয়া শেষ করে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপর বিকেলের দিকে আমরা রওনা দিয়েছি, কারণ আমরা বাসায় চলে যাব।
অ
অটো দিয়ে যাচ্ছিলাম আর রাস্তাগুলো দেখছিলাম, রাস্তাগুলো দেখতেও ভীষণই ভালো লাগছিল। আর বিকেলের দৃশ্যটা তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে।
এই
তো মহেশখালীতে যাওয়ার জন্য শ্রীটাকটাও চলে এসেছে। এই যাত্রীগুলো মহেশখালী থেকেই এসেছে। এখন এগুলো নেমে যাওয়ার পর আমরা এটাতে করে আবার মহেশখালীতে ব্যাক করব।
সব
মিলিয়ে আজকের দিনটা তো অনেক ভালো কেটেছে আমার। আর এই তো আমাদের যেতে যেতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সাগরের মাঝখানে সন্ধ্যা নেমে আসার দৃশ্যটা অপূর্ব সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লেগেছে।
আমি
আমি বাহিরে দাঁড়িয়ে সবকিছু সুন্দরভাবে উপভোগ করছিলাম আর বাহিরে দাঁড়াতেও অনেক বেশি ভালো লাগছিল।
তো।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।